মাধ্যমিক ইতিহাস স্পেশালে আজকে প্রশ্ন, গুরুচাঁদ ঠাকুর স্মরণীয় কেন? সপ্তম অধ্যায়ের দু নম্বর প্রশ্নমানের প্রশ্ন, দুটি অথবা তিনটি বাক্যে উত্তর। গুরুচাঁদ ঠাকুর স্মরণীয় কেন? হরিচাঁদ ঠাকুরের পুত্র গুরুচাঁদ ঠাকুর উত্তরাধিকার সূত্রে নমঃশূদ্র তথা মতুয়া সম্প্রদায়ের ধর্মগুরুর পদ লাভ করেন। তিনি নমঃশূদ্রদের রাজনৈতিকভাবে সংগঠিত করেন। এজন্য তিনি নমঃশূদ্র ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন গড়ে তোলেন। এছাড়া নমঃশূদ্রদের রাজনৈতিক ও সামাজিক উন্নতির জন্য গড়ে তোলেন নিখিলবঙ্গ নমঃশূদ্র সমিতি, Bengal Namasudra Association, Bengal Depressed Association প্রভৃতি। তাঁর আন্দোলনের ফলেই উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আদমশুমারিতে নমঃশূদ্র আইনটি স্বীকৃত হয় ও নমঃশূদ্র নামও স্বীকৃতি পায়। তাঁর উদ্যোগে তিন হাজার নশো বাহান্নটি বিদ্যালয় প্রতিষ্ঠিত হয় এবং মেয়েদের ধাত্রীবিদ্যা ও নার্সিং ট্রেনিং দেয়া হয়। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।